হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে নতুন করে আবারও হাঁসের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। আমাদের এখানে রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেজিং সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে উৎপাদন করা হয়। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে অগ্রিম বুকিং চলছে। যারা অগ্রিম বুকিং দিবেন, অবশ্যই তারা কম রেটে হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আপনারা আমাদের এখানে আসতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আমরা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হয়ে থাকেন না কেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।